আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা দেখছেন টেকনিক ইউটিউব চ্যানেল আর আমি এস এন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দারুণ একটা জিনিস শিখিয়ে দেবো, যেটা শেখার পরে সত্যি আপনারা সবাই অবাক হয়ে যাবেন। WhatsApp-এ দারুণ একটি আপডেট এসেছে। WhatsApp-এ দারুণ একটি সিস্টেমে আপনি কিন্তু যে কোনো কিছুই WhatsApp-কে প্রশ্ন করবেন, সে আপনাকে উত্তর দেবে। যে কোনো বিষয় জানতে হলে আপনি WhatsApp-কে বলবেন, সে আপনাকে উত্তর দেবে। তো এই কাজটি WhatsApp-এ আপনারা কিভাবে করবেন, চলুন সেই প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর এই ভিডিওটি শেয়ার করে দেবেন ফেসবুকে, যাতে করে আপনার ফ্রেন্ড সার্কেলরা আমার এই ভিডিওটি দেখে তারা একটু উপকৃত হয়, এতে আমি একটু অনুপ্রেরণা পাবো। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, এই WhatsApp-এর এই মজাদার এই কাজটি করার জন্য আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে, অবশ্যই কিন্তু আপনাদের WhatsApp অ্যাপসটিকে আপডেট করে নিতে হবে। তো এই আপডেট কীভাবে করতে হয় এটা সবাই জানে, তার জন্য এটা দেখালাম না। সেখানে গিয়ে যদি আপনি WhatsApp-কে প্রশ্ন করেন যে মোবাইল কে আবিষ্কার করেছে, সুন্দরভাবে সে কিন্তু বলে দেবে। বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে আপনি তাকে প্রশ্ন করবেন, আপনি যেটা জানেন না সেটাও কিন্তু জানতে পারবেন, ঠিক আছে। যে কোনো বিষয় আপনি তাকে প্রশ্ন করবেন, সে আপনাকে অ্যান্সার দেবে। তো এই কাজটি আপনারা WhatsApp-এ কিভাবে করবেন, তো কথা না বেড়ে চলুন শুরু করি। তো আপনার মোবাইলে যে WhatsApp অ্যাপসটি আছে অবশ্যই আপডেট করে নেবেন। অ্যাপসটি যদি আপডেট করা হয়ে যায় তাহলে অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রিয় দর্শক, নিচের দিকে একটা প্লাসের আইকন দেখতে পারবেন। জাস্ট আপনার এখান থেকে প্লাসের আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনারা দেখতে পারবেন your self, মানে মেসেজ your self you লেখা আছে। জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আমার একটা নাম্বার দিতে ডায়াল করতে হবে। এই নাম্বারটা আমি এখানে দিলাম। এই নাম্বারটা আপনাদের সুবিধার জন্য মোবাইলের স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা নাম্বারটি সংগ্রহ করে নেবেন। এই নাম্বারটি দেওয়া হয়ে গেলে জাস্ট আমি এখান থেকে এটাকে সেন্ড করে দেবো। আপনারা এখান থেকে সেন্ড করে দেবেন। সেন্ড করার পরে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বারটা আমার শো করছে। আমি কিন্তু আগেও এই নাম্বারটা পাঠিয়েছি, ঠিক আছে। তো জাস্ট আমি আবার আপনাদের বোঝানোর জন্য এটা দেখিয়ে দিলাম। তারপরে এই নাম্বারটা এখানে চলে আসলে জাস্ট আপনারা এই নাম্বারের পরে একটা ক্লিক করে দেবেন। তো আমি নাম্বারের পরে ক্লিক করলাম। তারপরে এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে চ্যাট উইথ এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ChatGPT কিন্তু আমার এখানে ওপেন হয়ে গেছে। এটা যে অফিসিয়াল যে ভার্সনটা সেটা কিন্তু আপনার উপরে দেখতে পারবেন এবং এখানে ব্লুটিক দেওয়া আছে। হ্যাঁ, তো এখানে আমি অলরেডি কিন্তু ChatGPT-র সাথে অনেক প্রশ্ন করেছি, কথা বলেছি, মানে সেগুলো আমাকে সে রিপ্লাই দিয়েছে। তো এখন আপনাদের সামনে প্র্যাকটিক্যালি আমি যদি তাকে প্রশ্ন করি, এখানে আপনি যা বলবেন সে কিন্তু তারই অ্যান্সার দিবে। তো এখন আমি যদি এখানে বলি, জাস্ট আমি এখানে লিখলাম হাই কেমন আছেন, আবার এখান থেকে আমি সেন্ড করে দেবো। সেন্ড করার পরে দেখুন কি আসে, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সে অ্যান্সার দিয়ে দিল। আপনি যে কোনো বিষয় নিয়ে আপনি তার সাথে কথা বলতে পারেন, আপনি যে কোনো বিষয় তার সাথে প্রশ্ন করতে পারেন, সবগুলো কিন্তু আপনাকে সে অ্যান্সার দিয়ে দেবে, ঠিক আছে। তো এখন আমি যদি এখানে আবার লিখি আইফোন কে আবিষ্কার করেছেন, ঠিক আছে। এখন আমি যদি তার কাছে এটা পাঠিয়ে দিই, দেখুন সে কি অ্যান্সার দেয়।
এই দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর করে এখানে সে লিখে দিয়েছে, আইফোন এর আবিষ্কারক হলেন স্টিভ জবস, যিনি অ্যাপেল কোম্পানির সহ প্রতিষ্ঠাতা। দুই হাজার সাত সালের নয় জানুয়ারি স্টিভ জবস প্রথম আইফোন উন্মোচন করেন। এটি ছিল একটি স্মার্টফোন যা টাচ স্ক্রিন প্রযুক্তি, ইনোভেটিভ ডিজাইন এবং বিভিন্ন সুবিধার মাধ্যমে ফোনের ধারণাকে সম্পূর্ণ পরিবর্তন করে দেয়। আইফোন এর মাধ্যমে স্মার্টফোন প্রযুক্তি আরও জনপ্রিয় হয়ে ওঠে এবং আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ এক অংশ হয়ে ওঠে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে কিন্তু সে অ্যান্সার দিয়ে দিছে। শুধু এটা না, আপনি যে কোনো কিছু বলবেন সে কিন্তু রিপ্লাই দেবে। এটা কিন্তু সত্যি আমার কাছে স্পেশালি খুব ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। এখন আপনাদের যেই কথা হোক না কেন, মনের ভাব বলা হোক না কেন, আপনি যেটা জানেন না সেটা আপনি ChatGPT-র প্রশ্ন করবেন, সে কিন্তু আপনাকে খুব সহজেই অ্যান্সার দিয়ে দিবে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।